দিনের পর দিন তাঁবুতে রাত কাটানো থেকে বিলাসবহুল ফ্ল্যাটের মালিক। জয়সওয়ালের খেলা দেখে একসময় প্রশংসা করেছিলেন স্বয়ং সচিন টেন্ডুলকার। ম্যাচ শেষের পর যাকে জড়িয়ে ধরে রোহিত শর্মা পর্যন্ত, সেই yashasvi jaiswal বর্তমানে যে ভালো ফল করতে পারছিল না বলে আগামী টি টোয়েন্টি বিশ্বকাপে তাকে টিমে রাখা হবে কিনা তা নিয়ে জল্পনা শুরু হয়ে গেছিল। কিন্তু না, তিনি সবাইকে ভুল প্রমাণ করে ফিরে এলেন ফর্মে। সম্প্রতি চলতি আইপিএলে তিনি মুম্বাইয়ের বিরুদ্ধে শতরান করলেন, যার জেরে রাজস্থান রয়্যালসের ম্যাচ জেতার ধারাবাহিকতা বজায় থাকল। শুধু তাই নয়, তিনি তার সাথে করলেন একটা বিশ্ব রেকর্ডও। বাইশ বছরের ছেলেটি আইপিএলে একাধিক সেঞ্চুরি করে বিশ্বের সবচেয়ে কম বয়সী ব্যাটার হিসেবে নিজের নাম লিখিয়ে নিলেন। তবে এই খেলোয়াড়কে নিয়েই নানা সময় নানা ভুয়ো খবর উঠে এসেছে সোশ্যাল মিডিয়াতে। যশস্বী জয়সওয়ালের পরিবারের আর্থিক অনটন ছিল ঠিকই, কিন্তু সে কিংবা তার বাবা কোনোদিন ফুচকা বিক্রি করেননি, না সে কোনোদিন পালিয়ে এসেছিল বাড়ি থেকে। ছোটবেলা থেকেই ক্রিকেট খেলার শখ ছিল তার, তাই উত্তরপ্রদেশের ভাদোহী থেকে চলে আসে মুম্বাই শহরে। সেখানেই তার বহু দিন রাত কেটেছে আজাদ ময়দানে তাঁবুতে থেকে। এক সাক্ষাৎকারে যশস্বীর কোচ জালা সিং জানিয়েছেন, দু হাজার তেরো সালে যশস্বীর সঙ্গে তার আলাপ হয়। তখন আজাদ ময়দানে তাঁবুতে থাকত। আর্থিক সামর্থ্য খুব বেশি ছিল না। যশস্বীর বাবা পরিশ্রম করে কোনো রকমে পরিবারকে টানত। আজাদ ময়দানে অনেক ফুচকা বিক্রেতা বসত। যশস্বী ওদের সঙ্গে বন্ধুত্ব পাতিয়েছিল, গল্প গুজবও করত। কখনো সখনো ওদের হয়ে ফুচকা বিক্রি করে কুড়ি পঁচিশ টাকা রোজগারও করত। আর সেই থেকেই রটে যায় যে সেও নাকি এককালে ফুচকা বিক্রেতা ছিল, যা একেবারেই সঠিক নয়। ঘরের মাঠে ইংল্যান্ডের বিরুদ্ধে অবিশ্বাস্য ফর্মে ছিলেন yashasvi jaiswal. প্রথম ভারতীয় ব্যাটার হিসেবে ইংল্যান্ডের বিরুদ্ধে একটি টেস্ট সিরিজে সাতশো কিংবা তার বেশি রানের রেকর্ড করেছেন তিনি। গতবারের আইপিএলে অনবদ্য ফর্মে ছিলেন, কিন্তু এবারের আইপিএলে ফর্ম খুঁজে বেড়াচ্ছিলেন yashasvi jaiswal. বেশ কিছু ম্যাচে বিধ্বংসী শুরু করলেও বড় ইনিংস গড়তে পারছিলেন না তিনি। অবশেষে প্রত্যাবর্তন, একেবারে অপরাজিত সেঞ্চুরিতে। হাফ সেঞ্চুরির পরই তার ক্যাচ ফসকেছিল, এরপর আর তাকে আটকানো যায়নি। আইপিএল কেরিয়ারে দ্বিতীয় সেঞ্চুরি করেন যশস্বী, দুটোই মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে। আইপিএলে একই প্রতিপক্ষের বিরুদ্ধে জোড়া শতরান আছে Chris Gayle, Virat Kohli, Jos Buttler এবং ডেভিড ওয়ার্নারের মতন তাবড় তাবড় খেলোয়াড়দের। এবার সেই তালিকায় নাম তুলল বাইশ বছরের যশস্বীও। ম্যাচ শেষে তার প্রাপ্তি হল জাতীয় দলের অধিনায়ক রোহিত শর্মার আলিঙ্গন। আইপিএলে দ্রুততম পঞ্চাশ গড়ার রেকর্ড রয়েছে তারই। মাত্র তেরো বল খেলে পঞ্চাশ রান করেন এই খেলোয়াড়। শুধু তাই নয়, আইপিএলের একটি মরশুমে সর্বাধিক রানের রেকর্ড করেছেন yashasvi jaiswal. দু হাজার তেইশ সালে চোদ্দোটি ম্যাচ খেলে তিনি করেছিলেন ছশো পঁচিশ রান, যা আইপিএলের ইতিহাসে এখনও পর্যন্ত কেউ ভাঙতেই পারেনি। আগামী টি টোয়েন্টি বিশ্বকাপে ওপেনিংয়ে কি দেখা যেতে পারে রোহিত শর্মা yashasvi jaiswal জুটিকে? সেই প্রশ্নের উত্তর সময় বলবে। তবে আপাতত আমরা এই বাইশ বছরের ছেলেটির খেলা দেখতে চাই, যে আরও নতুন নতুন রেকর্ড করে আমাদের দেশের নাম আরও উজ্জ্বল করবে। কেমন লাগলো আজকের এই ভিডিওটা জানাতে ভুলবেন না কমেন্ট করে। নানা বিষয়ের ওপর ভিডিও দেখতে হলে এই পেজটি ফলো করুন।